প্রতি বছর প্রায় বিশ লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দেয়। ক্লাস নাইনে কিন্তু এই সংখ্যাটা আরও বেশি। এই বিশাল যে শিক্ষার্থী জনগোষ্ঠী, এদের সবচেয়ে ভয়ের সাবজেক্ট কি জানো? ম্যাথ। জেনারেল ম্যাথ তো কঠিন, আর হায়ার ম্যাথের নাম শুনলে তো পোলাপানের অবস্থা আরো খারাপ হয়ে যায়। ও দাদা, আপনারাও চলে আসছেন। আমরা এটা নিয়ে ডিসকাস করতেছিলাম যে বিশ লাখ শিক্ষার্থী এসএসসি পরীক্ষা দেয়, ক্লাস নাইনেও থাকে, ওদের সবচেয়ে কঠিন সাবজেক্ট লাগে ম্যাথ। অথচ ম্যাথ কিন্তু সবচেয়ে সহজ একটা সাবজেক্ট যদি ঠিক মতো পড়া যায়। এর থেকে মজার সাবজেক্ট কিন্তু আর হয়ে ওঠে না।
তো ম্যাথসের ক্ষেত্রে আমরা আসলে এবার ACS Future School থেকে ক্লাস নাইন এবং টেনের জন্য যে একাডেমিক প্রোগ্রামটা আমরা প্ল্যান করতেছি রাকিব, এখানে আমরা এই ভীতিটাই দূর করার লক্ষ্যে সবকিছু রেডি করতেছি। ম্যাথটা যদি রাইট ওয়েতে অ্যাপ্রোচটা ঠিক রেখে পড়া যায়, তাহলে কিন্তু ম্যাথসে দুইশোতে দুইশো দুইটা সাবজেক্টে তোলা অন্যান্য সাবজেক্টে খুবই সহজ এবং পড়াশোনার ধারাটাও ওর জন্য অনেক ইজি হয়ে যায়। তো আমাদের ফিউচার স্কুলের এইবারের একাডেমিক প্রোগ্রামে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে আমাদের চারজনের লক্ষ্য কিন্তু এইটাই যে ম্যাথটাকে একদম রাইট অ্যাপ্রোচে ওদের কাছে পৌঁছায় দেওয়া, যেন ম্যাথটা তাদের ভীতি না, একদম ডাব্বার তোলার তুরুপের তাস হয়ে ওদের জন্য হয়ে দাঁড়ায় ব্যাপারটা।
ক্লাস নাইনের শিক্ষার্থীরা, তোমাদের সাধারণ গণিত এবং উচ্চতর গণিতে ইয়ারলি কিংবা হাফ ইয়ারলি পরীক্ষায় যা যা লাগবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত পরীক্ষায় ভালো করার জন্য সবকিছু আমরা করাই দিব আমাদের এই একাডেমিক প্রোগ্রামে।
প্রত্যেকটা অধ্যায়ের লাইভ ক্লাসের পাশাপাশি তোমরা পেয়ে যাবে সিকিউ আর এমসিকিউ ক্লাস। এই ক্লাসগুলো করলে তোমার কাছে গণিত একদম পানি ভাত মনে হবে।
আমাদের ক্লাসের পাশাপাশি এবার কিন্তু আমাদের একাডেমিক সিরিজের বইও থাকছে জেনারেল ম্যাথ এবং হায়ার ম্যাথে। আমরা ক্লাসে যেভাবে তোমাদেরকে টাইপ ভিত্তিকভাবে পড়াবো, ঠিক সেম একইভাবে আমাদের বইয়েও কিন্তু টপিক ভিত্তিকভাবে বিগত বছরের বোর্ডে আসা সিকিউ, এমসিকিউ, তোমাদের বইয়ের উদাহরণের প্রশ্ন, অনুশীলনীর প্রশ্ন, সব কিছুর একদম সুন্দর কম্বিনেশন থাকবে। তো আমাদের ক্লাসের পাশাপাশি জাস্ট আমাদের একাডেমিক সিরিজের বইটা তুমি যদি প্র্যাকটিস করো, তোমার প্রিপারেশন স্কুলের যে কোনো পরীক্ষায় এবং এসএসসি পরীক্ষায় একদম একশোতে একশো পাওয়ার জন্য মোর দেন পারফেক্ট হয়ে যাবে।
গত বছরই আমরা হাজার হাজার শিক্ষার্থী রাস্তা হয়ে দাঁড়িয়েছি। এইবার আমাদের টার্গেটটা আরো বড়। আমরা পুরা বাংলাদেশের ক্লাস নাইনের সব শিক্ষার্থীর সাধারণ গণিত আর উচ্চতর গণিতের ভীতিটা দূর করতে চাই। এটার জন্য আমরা চারজন আমাদের এন্ড থেকে যতটুকু দরকার সর্বোচ্চটা দিয়ে তোমাদের পাশে থাকতে চাই।
সতেরো তারিখ থেকে কিন্তু ক্লাস শুরু হয়ে যাবে। আমরা সবাই রেডি, তোমরা রেডি তো?
তোমরা রেডি তো?